আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের একটা চিকেনের আইটেম নিয়ে এসেছি। ঘরে অতিথি এলে একবার বানিয়ে ফেলবেন, তারা আঙুল চাটতে চাটতে আপনার প্রশংসায় পঞ্চমুখ। শুনে নিশ্চয়ই ভালোই লাগবে, তাহলে চট করে দেখে নিন। দু চামচ ধনে, অল্প জিরে, গোটা কয়েক গোলমরিচ আর অল্প মেথি দানা দিয়ে ভালো করে রোস্ট করে রেখে দিলাম। কিছু কাশ্মীরি লঙ্কা আর অল্প ঝাল লঙ্কা নিয়ে ভালো করে রোস্ট করে ওগুলোকেও আলাদা করে রেখে দিলাম। সাত আট কোয়া রসুন ভালো করে ওগুলোকেও রোস্ট করে নিলাম। রোস্টেড মশলাগুলো, লঙ্কাগুলো আর রসুনগুলো একটা মিক্সির জারে রেখে তার মধ্যে অল্প তেঁতুলের কাত আর অল্প জল দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম ঘুরিয়ে ঘুরিয়ে। একদম মসৃণ একটা পেস্ট হওয়া চাই। দেখুন কি সুন্দর একটা মশলা তৈরি হয়ে গেল। পাঁচশো গ্রাম চিকেনকে ভালো করে ধুয়ে তার মধ্যে যে মশলাটা তৈরি করা হলো তার কিছুটা অংশ নিয়ে এর সঙ্গে ভালো করে মেখে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেওয়া হলো। একটা ননস্টিক প্যানে দু চামচ ঘি দিয়ে ম্যারিনেট করা চিকেনগুলো একটা একটা করে ভালো করে এপিট ওপিট উল্টে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে তুলে রাখলাম। ওই কড়াইতেই এক চামচ ঘি দিয়ে বাকি মশলাটা ভালো করে কষে নিলাম। স্বাদ অনুসারে নুন দিলাম, অল্প একটু চিনি দিলাম, দিয়ে একটু কষে ভাজা চিকেনগুলো দিয়ে অল্প একটু জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখলেন তেল ছেড়ে গেছে, মানে পুরোপুরি তৈরি হয়ে গেছে। ওপর থেকে কয়েকটা কারি পাতা আর এক চামচ ঘি ছড়িয়ে দিলাম। আহা, কি দেখতে হয়েছে! এবার আপনি রুটি দিয়ে খাবেন না পরোটা দিয়ে খাবেন না শুধু মুখে খাবেন, সেটা আপনার ব্যাপার। একটু তাড়াতাড়ি খেয়ে বলুন দেখিনি কেমন লেগেছে।